IPL কেন দিন দিন এতটা এগিয়ে যাচ্ছে? কেন IPL এ খেলার জন্য প্রতিটা ক্রিকেটার পাগল হয়ে যায়? তাদের স্বপ্ন থাকে একদিন হলেও তারা IPL এ খেলবে। কেন? যেমন বাংলাদেশের তেরো জন ক্রিকেটার নাম দিয়েছে, তারা IPL এ খেলবে, একজনও সুযোগ পায়নি। এর জন্য আমরা ভিডিও করতেছি, তারা কেন সুযোগ পেল না, কোন কারণে সুযোগ পেল না, তাদের কেন নেওয়া হলো না, এমন ভিডিও করতেছি। এটাই তো আমাদের লজ্জা, এটাই তো আমাদের চরম লজ্জা। কেন আমরা IPL এর মতো একটা BPL তৈরি করতে পারলাম না? কেন পারলাম না? BPL থেকে কেন ভালো ভালো ক্রিকেটার তৈরি হয় না? আজকে BPL এ খেলার জন্য পৃথিবীর অন্য অন্য ক্রিকেটার পাগল হয়ে যাবে। কেন হচ্ছে না? কেন হচ্ছে না? IPL থেকে প্রতি বছর কত কত ক্রিকেটার তৈরি হচ্ছে। আপনি দেখেন তিলক বর্মা, রিঙ্কু সিং, জয়সওয়াল, এদের মতো কত ক্রিকেটার তৈরি হচ্ছে, জাতীয় দলের সুযোগ পাচ্ছে, জাতীয় দলে তারা ইতিহাস রচনা করতেছে। আর আমাদের দেশে BPL থেকে একজন ক্রিকেটার তৈরি হয়েছে হয়নি যে তারা ভালো কিছু করতেছে, তারা ক্রিকেটের বুকে ইতিহাস রচনা করতেছে, এমন ক্রিকেটার তৈরি হয়নি। এখন বলবেন, এখন আপনারা বলবেন যে India cricket দলে টাকা আছে, তারা টাকা খরচ করে ভালো ভালো ক্রিকেটার কিনে ভালো ভালো ক্রিকেটার তৈরি করে, কে আমাদের টাকা নাই? আমাদের বুটে বারোশো কোটি টাকা আছে, সেই টাকা আমরা খরচ করতেছি। আমরা কি দেশের আনাচে গানাচে ক্রিকেট খেলার সুযোগ করে দিচ্ছি? দিচ্ছি না। আমাদের জেলা পর্যায়ে ক্রিকেট খেলার কোনো সুযোগ আছে? নাই। আমরা এসব করতেছি না, আমরা BPL কে উন্নত করতেছি না, আমরা ক্রিকেটকে উন্নত করতেছি না।